আমি এখন tekobou হয়েছি।
Teko bou হয়েছে, মাথায় চুল নেই, দেখি ঘোরো টেকো বউ। তো এই যে টেকো বউ Makeup টা দেখে নাও, এখানটা দাঁড়াও টেকো বউ। আর টেকো বউ বলবে কি কি সেজেছিস, কি কি পরেছিস।
আমি হচ্ছে নাকের আর লিপস্টিক আর হচ্ছে এটা সিঙ্গাটি আর হচ্ছে চোখের।
এটা হচ্ছে সিঙ্গার টিপ দিয়ে সেজেছে। চোখ বোঝাও, চোখে আইলাইনার আর আই শ্যাডো পরেছে লিপস্টিক দিয়ে,
আর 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 হচ্ছে আমার এবার আমি শাড়ি
আর পরেছে শাড়ি। তো লাল হলুদ একটা শাড়ি পরেছে, এই যে দেখো লাল হলুদ শাড়িটা কি সুন্দর লাগছে ডোনাকে। আর কি পরেছিস, আর কি পরেছিস?
আর
আর না, নাকে পরেছে নথ, মাথায় পরেছে মুকুট, টেকো মাথা, টেকো মাথায় মুকুট, কানে নেই কানের, গলায় আছে দুটো হার, আর হাতে আছে চুড়ি। তো দেখে নাও পুরো লুকটা। আসো এদিকে, সরে এসো টেকো বউ। তো আমাদের ঘরটা একটু অগোছালো আছে, সব অ্যাভয়েড করো, ওখানে নতুন করে সব হচ্ছে তাই জন্য। তো তোমাদের এই ডোনার Makeup টা কেমন লাগলো? তো ডোনা একটা ডান্স করে দেখাবে এই টেকো বউ।
আমি
নে পেছন দিয়ে ওই যে ওই গানটা, চুড়ি পরেছি, প্রথম দিয়ে,
চুড়ি পরেছি, কাজল পরেছি, মনে
কাজল পরেছি মনের মতো করে আজ তোমাকে সাজিয়েছি। তারপরে সোনারও পেছন ঘুরে
সোনার রে হাসি দেখে মনে রঙে আশার কাছে লেগেছে,
হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
লেগেছে।
কেমন লাগছে
কাবারকে পাঠাও
কমেন্ট করে পাঠাবে, কাকে কমেন্ট করে পাঠাবে?
বন্ধুকে আমাদের।
ডোনা কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, তাই জন্যই শাড়িটা পরেছে। আর দেখো, তো চলো ভিডিওটা এখানে শেষ করবো। তার আগে ডোনা ডোনার Makeup টা দেখে নাও আর একবার, চোখ বুঝাও।
সবাই ভালো থাকো, সুস্থ। তুমি আমার পাট থেকে করো।
ও পা থেকে করবো, আচ্ছা। হাত সরাও, চোখ বুঝাও, পিছন ঘোরো, লা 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 লা। খুব খুশি ডোনা। তো চলো সবাইকে টাটা করো ভালোবেসে। আর দাঁতে দেখো, দাঁতে দেখো, ইকার ই দাঁতের মধ্যে কি লিপস্টিক লেগে গেছে।
Tata,
তো চলো বন্ধুরা ভিডিওটা চল বাই কর।
bye, good night.
কেমন লাগলো
সবাই কবে পাঠাও।
আজকের মতো?
টাটা।